গত ক্লাসে আমরা বাইনারি ও অন্যান্য যোগগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা বাইনারি বিয়োগ ও অন্যান্য বিয়োগগুলো নিয়ে আলোচনা করব। বাইনারি যোগের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে সচরাচর যে নিয়মগুলো আমরা ফলো করি, এই নিয়মগুলোর সাথে আমাদের যদি সামঞ্জস্যপূর্ণতা রাখি তাহলে কোনো সময় বাইনারি ও অন্যান্য যোগগুলো আমরা করতে পারবো না। তাই আমরা চেষ্টা করেছি নিয়মের মধ্যে থাকার জন্য। আমরা অন্যান্য বিয়োগের ক্ষেত্রেও নিয়মের মধ্যে রেখে যদি যোগ করতে পারি তাহলে বাইনারি বিয়োগ আমাদের জন্য আসলে কোনো বিষয়ই হবে না। দেখা যাক, আমরা যদি ডেসিমাল বিয়োগ করি, একটা মান নিলাম আমি 73.25, আর একটা মান নিলাম 65.39। এই মানটা আমি নিলাম। এই মানটা আমার কি বিয়োগ? ডেসিমাল বিয়োগ। আমরা জানি ডেসিমালের ভিত্তি হচ্ছে 10। এখন নিয়মের মধ্যে হচ্ছে আমরা দেখতেছি 5 থেকে 6 বাদ যায় না, তখন আমরা কি করব? এইখান থেকে তাকে ধার দিব। কত ধার দিব? এক ভিত্তি ধার দিব। তাকে যদি আমি এক ভিত্তি ধার দিই তাহলে তার কাছে যোগ হবে হচ্ছে 10, কারণ সে হচ্ছে এককের ঘরে এবং সে দশকের ঘরে। দশকের ঘরের এক ভিত্তি এককের ঘরে 10-এর সমান। তাহলে আমি তাকে এক ভিত্তি ধার দিলাম, ধার দিলে সে কত হলো? 15। 15 থেকে যদি আমি এখন 6 বাদ দেই, এই যে 9, তাকে যে আমি ধার দিছি ওই ধারটা আবার তাকে ফিরায় দিব। ফিরায় দিলে তার কাছে 10 ধার দিছিলাম, সে পাবে হচ্ছে 1, কারণ তারে আমি 1 দিছিলাম, ওই 1 তাকে ফিরায় নিলাম। ফিরায় নেওয়ার পর সে হচ্ছে 8, এখানে 8 আর এখানে হচ্ছে 2, 2 থেকে 8 বাদ দেওয়া যায় না। তখন আমরা কি করব? এখান থেকে তাকে আবার ধার দিব। ধার দিলে কত হবে? ধার দিলে হবে তার হচ্ছে 12, কারণ তার ভিত্তি হচ্ছে 10। 10 12, 12 থেকে আমরা যদি 8 বাদ দিই, 12 থেকে 8 বাদ দিলে হবে 4। আবার তাকে যে ধার দিছিলাম ওই ধার তাকে ফিরায় দিব, 9 হয়ে যাবে 10। 13 থেকে আমার 10 বাদ যায় না, তখন তা আবার তাকে ধার দিব। ধার দেওয়ার পর তার মান হবে 13, 13 থেকে 10 বাদ দিলে হবে 3। তার ধার দিছিলাম ওই ধার ফিরায় দিব, 6 হয়ে যাবে 7, 7 থেকে 7 বাদ দিলে কত? 0। এইভাবে আমরা মানগুলা পাবো। এইভাবে আমরা ডেসিমাল বিয়োগগুলা করতে পারবো। আমি যদি আরেকটা বিয়োগ করি, 72.65 থেকে আমরা বাদ দিব হচ্ছে 56.79। সেম নিয়ম দেখি যে 5 থেকে 9 বাদ দেওয়া যায় না, তখন আমরা কি করব? তাকে ধার দিব, এক ভিত্তি ধার দিব। তাকে এক ভিত্তি ধার দেওয়া মানে হচ্ছে 10 পাওয়ার সমান। 5 আর 10 15, 15 থেকে 9 বাদ দিলে হবে কত? 4। 15 থেকে 9 বাদ দিলে, সরি 15 থেকে 9 বাদ দিলে হবে 6। তারপরে ওই যে তাকে ধার দিছিলাম ওই ধার তাকে আবার ফিরিয়ে দিব। তাকে ধার ফিরিয়ে দিলে 7 হয়ে যাবে 8। 6 থেকে 8 বাদ দেওয়া যায় না, তখন আমি তাকে ধার দিব 16, 16 থেকে 8 বাদ দিলে 8, হাতের 1, ওই যে ধার দিছিলাম ওই ধার ফিরিয়ে দিব, 6 হয়ে যাবে কত? 7।
এখন আবার 12 থেকে 7, আমি জানি 2 থেকে 7 বাদ দেওয়া যায় না, তখন তার থেকে তারে ধার দিব। ধার দিলে কত হবে? 12। 12 থেকে আমরা যদি 7 বাদ দেই, 7 বাদ দিলে থাকবে হচ্ছে 5। ওই যে ধার দিছিলাম ওই ধার আবার তাকে ফিরায় দিব, 5 হয়ে যাবে 6। 7 থেকে যদি আমরা 6 বাদ দেই থাকবে 1। এই যে প্রাপ্য মানটা পাইছি এটা হচ্ছে আমার ডেসিমাল বিয়োগের আনসার। এভাবে আমরা ধার দিয়া ধার আবার ফিরায় নিব, যে কোনো বিয়োগ আমরা করতে পারবো। আমরা যদি ডেসিমাল বিয়োগ না দিয়ে এখন আমরা অক্টাল বিয়োগের দিকে যাই। অক্টাল বিয়োগে আমরা জানি তার ভিত্তিগত 8। আগে আমরা যোগ করছিলাম কত? ডেসিমালে 10। এখন আমাদেরকে যোগ করতে হবে কত? আমাদেরকে এখন যোগ করতে হবে অক্টালের জন্য 8। তাহলে আমরা যদি মান নেই 74.32 থেকে আমরা বাদ দিব হচ্ছে 56.45 আমরা বাদ দিব। এটা হচ্ছে আমাদের অক্টাল বিয়োগ। আগে করেছিলাম আমরা ডেসিমাল বিয়োগ, এখন করব হচ্ছে আমরা অক্টাল বিয়োগ। আমরা দেখতেছি 2 থেকে 5 বাদ দেওয়া যায় না। যদি 2 থেকে 5 বাদ দেওয়া না যায় তখন আমরা পূর্ববর্তী মানের নিচের মান থেকে এক ভিত্তি তাকে ধার দিব। তার এক ভিত্তি মানে কত? 8। 2 আর 8 কত? 10। 10 থেকে যদি আমরা 5 বাদ দেই, 10 থেকে 5 বাদ দিলে হবে কত? 5। ওই যে তাকে ভিত্তি ধার দিয়েছিলাম ওই ভিত্তি তাকে আবার ফিরিয়ে দিব, ফিরিয়ে দিলে 4 হয়ে যাবে কত? 5। আমরা 3 থেকে 5 বাদ দিতে পারি না, তখন তাকে ধার দিব। ধার দিব কত? 8। 8 আর 3 কত? 11। 11 থেকে নিচে 5 আছে, 11 থেকে 5 বাদ দিলে হবে 6। ওই যে ধার দিছিলাম ওই ধার আবার ফিরিয়ে দিব, 6 হয়ে যাবে কত? 7। 7, 4 থেকে 7 আবার বাদ দেওয়া যায় না, তখন আমরা কি করব? 5 থেকে তাকে ধার দিব। এখন 4 আর 8 কত? 12। 12 থেকে 7 বাদ দিলে, 12 থেকে 7 বাদ দিলে থাকবে হচ্ছে 5। ওই যে তাকে ধার দিছিলাম ওই ধার আবার তাকে ফিরায় দিব, ফিরায় দিলে এখানে 5 হয়ে যাবে 6। 7 থেকে 6 বাদ দিলে 1। এই যে এই মানটা হচ্ছে তার কি আনসার। এভাবে যে কোনো বড় বড় অক্টাল বিয়োগ আমরা করতে পারবো, ধার দিব এবং ধার ফিরায় নিব শুধু। এভাবেই আমাদের নিয়মগুলো চলবে। এখন দেখি হেক্সাডেসিমাল বিয়োগ। হেক্সাডেসিমাল যদি আমি নেই, বাবা থেকে দাদা কত বড়, তাহলে আমরা মান নিব হচ্ছে দাদা থেকে বাদ দিব হচ্ছে বাবা। খেয়াল করি এর মান কত? 10। এখানে এর মান 10, 10 থেকে 10 বাদ দিলে 0। ডি এর মান 13, বি এর মান 11। 13 থেকে যদি আমরা বি বাদ দেই, 11 বাদ দেই, তাহলে থাকবে হচ্ছে 2। আবার এ থেকে এ বাদ দিলে 0, ডি থেকে বি বাদ দিলে 2, তাহলে এই যে 2020। এটা তো সহজ একটা বিয়োগ। আচ্ছা আমরা একটু কঠিন বিয়োগের দিকে যাই।
কঠিন বিয়োগ যদি দেই, আমরা নিব হচ্ছে F 2.3A থেকে আমরা বাদ দিব হচ্ছে D 4. C F। এই যে একটা হেক্সাডেসিমাল বিয়োগ, আমরা জানি হেক্সাডেসিমাল বিয়োগের ভিত্তি কত? 16। হেক্সাডেসিমাল বিয়োগে তার ভিত্তি হচ্ছে 16। আমরা যদি এই বিয়োগটা করতে যাই, আমরা এ এর মান জানি হচ্ছে 10, 10 থেকে এফ এর মান হচ্ছে 15, 10 থেকে 15 বাদ দেওয়া সম্ভব নয়, তখন আমরা কি করব? সি থেকে একে ধার দিব। এর মান 10, 10 আর হচ্ছে এখানে ধার দিছি হচ্ছে তাকে আমি 16, এক ভিত্তি ধার দিছি, তাহলে হয়ে যাবে 26। 26, এফ এর মান কত এখন? এখানে হচ্ছে 26, 26 আর এফ হচ্ছে কত আমার 15, 26 থেকে 15 গেলে কত হয়? 11। আমরা 11-র মান কি জানি? 11-র মান জানি হচ্ছে আমরা বি। ওই যে তাকে ধার দিছিলাম ওই ধারটা তাকে ফিরাই দিব, সি হয়ে যাবে ডি, তাহলে 13। আমরা উপরে পাইতেছি 3, 3 থেকে তো আমাদের 13 বাদ দেওয়া সম্ভব না, তখন আমরা কি করব? এখান থেকে তাকে ধার দিব। তাকে যদি ধার দেই, ধার দিলে কত হবে? 16 আর 3, 16 আর 3 হচ্ছে আমাদের 19, 19 থেকে আমরা কত বাদ দিব? নিচে 13 আছে, 19 থেকে 13 বাদ দিলে 6, তাহলে এখানে হবে 6। ওই যে তাকে ধার দিছিলাম ওই ধার আবার তাকে ফিরাই দিব, 4 হয়ে যাবে 5। 2 থেকে 5 বাদ দেওয়া সম্ভব না, তখন আবার তাকে ধার দিব, কত ভিত্তি? এক ভিত্তি, মানে কত? 16, 16 আর 2 18, 18 আর নিচে কত আছে? 5, 18 থেকে 5 বাদ দিলে কত? 13। 13-র মান কি আমাদের? 13-র মান হচ্ছে আমাদের ডি। আবার এখন ওই যে ধার দিছিল ওই ধার আমার ফিরিয়ে দিতে হবে, ডি হয়ে যাবে কত? ই, ই এর মান 14, এফ এর মান কত? 15, 15 থেকে যদি আমরা 14 বাদ দেই থাকবে 1। এই যে এইভাবে আমরা হেক্সাডেসিমাল বিয়োগগুলা করতে পারবো। যত বড় বিয়োগই আসুক, আমাদের দুই সিরিয়ালের উপরে বিয়োগ আসে না, তাহলে এভাবে আমরা হেক্সাডেসিমাল গুলা ধার দেওয়া নেওয়ার মাধ্যমে বিয়োগগুলা করব। পরবর্তীতে আমাদের কি আছে? বাইনারি বিয়োগ। আচ্ছা, বাইনারি বিয়োগটাও আমরা যে মাত্র নিয়মগুলা করছিলাম ওই নিয়মের মধ্যেই। এখন দেখা যাক বাইনারি বিয়োগের আরেকটা নিয়ম আছে যে 0 থেকে আমরা যদি 0 বাদ দেই তাহলে সাম 0 ক্যারি 0, এটা হচ্ছে আমাদের ইয়াতে অ্যাডারের নিয়মের ক্ষেত্রে 0 থেকে যদি 1 বাদ দেই সাম 1 ক্যারি 1, 1 থেকে যদি 0 বাদ দেই, 1 থেকে 0 বাদ দিলে সাম 1 ক্যারি 0, 1 থেকে 1 বাদ দিলে সাম 0 ক্যারি 0। এই নিয়মে যদি আমরা অঙ্ক করতে যাই, এই নিয়মে অঙ্ক করলে 1 1 0 1 1 0 1 0, তাহলে এই নিয়মে যদি করি 1 থেকে 0 বাদ দিলে 1, 0 থেকে 1 বাদ দিলে সাম 1 ক্যারি 1, 1 থেকে 0 বাদ দিলে 1, 1 থেকে 1 বাদ দিলে 0, তারপর 1 থেকে 0 বাদ 1 থেকে 1 বাদ দিলে আবার 0। এই যে এই নিয়মটা হচ্ছে এটা। আমরা যদি আগের নিয়মের মধ্যে ফিরে যাই, এই অঙ্কটাকে আগের নিয়মে করি, 1 থেকে 0 বাদ দিলে 1, 0 থেকে কিন্তু 1 বাদ দেওয়া যায় না, তখন আমরা কি করব, এখান থেকে তাকে ধার দিব। ধার দিলে সে কত পাবে? 2 পাবে। 2 থেকে 1 বাদ দিলে মান কত? 1। ওই যে তাকে ধার দিছিলাম ওই ধার তাকে আবার ফিরিয়ে দিব, তাহলে এখানে হয়ে যাবে কত? এই যে নিচে আসবে 1। 1 থেকে 0 বাদ দিলে, 1 থেকে 0 বাদ দিলে কত? 1 থেকে 0 বাদ দিলে 1, 1 থেকে 1 বাদ দিলে 0, আবার 1 থেকে 1 বাদ দিলে 0। এটা হচ্ছে আমাদের আগের নিয়মের মতো করে। আরেকটু বড় করে নিই আমরা মানটারে, যদি আরেকটু বড় করে নেই 1 1 0 1 0.101, আর এখানে নিলাম হচ্ছে আমি 1 0 1 1 0 1 0 1 0। যদি এই বাইনারি মানটা নেই, এই বাইনারি মানে আমরা কিভাবে বিয়োগটা করব? 1 থেকে 0 বাদ দিলে আমরা অবশ্য নিচে একটু জায়গা রাখবো ক্যারির জন্য, আর কোনো নিয়ম নাই। 1 থেকে যদি 0 বাদ দেই, 1 থেকে 0 বাদ দিলে হচ্ছে 1, 0 থেকে আমাদের 1 বাদ যায় না, তখন আমরা কি করব? তাকে ধার দিব। কত ধার দিব? 2 ধার দিব। 2 থেকে 1 চলে গেলে 1, ওই যে তাকে ধার দিছিলাম ওই ধার তাকে ফিরায় দিব। এখন এইখানে না ফিরায় আমরা যে নিচে ধারটা নিব। 1 থেকে 0 বাদ দিলে, 1 থেকে 0 বাদ দিলে হচ্ছে 1, 1 থেকে 1 বাদ দিলে, 1 থেকে 1 বাদ দিলে হচ্ছে 0, 0 থেকে আবার 1 বাদ যায় না, তখন আমরা কি করব? তাকে ধার দিব। ধার দিলে কত আসবে? সে পাবে 2। 2 থেকে 1 বাদ দিলে, 2 থেকে 1 বাদ দিলে হচ্ছে 1। ক্যারি, ওই যে আমি তাকে ধার দিছিলাম ওই ধারটাকে তাকে আবার ফিরিয়ে দিব। ফিরিয়ে দিব কোথায়? নিচে। 1 থেকে 1 বাদ দিলে 0, 0 থেকে 1 বাদ দিলে আমরা জানি 0 থেকে 1 বাদ যায় না, তখন আমরা কি করব? এখান থেকে তাকে ধার দিব। ধার দিলে কত পাবে? 2। 2 থেকে 1 বাদ দিলে হবে 1। ওই যে ধার দিছিলাম ওই ধার তাকে আবার ফিরিয়ে দিব। ধার যদি তাকে ফিরিয়ে দেই এখানে হবে কত? 1। 0 থেকে 1 বাদ দিলে কত? 0 থেকে 1 বাদ দিলে বাদ যায় না, তখন তাকে ধার দিব। তখন কি করব? 2 থেকে আমি 1 বাদ দিব। 2 থেকে 1 বাদ দিলে কত? 2 থেকে 1 বাদ দিলে 1। আবার 1 থেকে যদি 1 বাদ দেই, 1 থেকে 1 বাদ দিলে হচ্ছে 0। ওই যে তাকে ধার দিছিলাম ওই ধারটা আবার তাকে ফিরিয়ে দিব। ফিরিয়ে দিলে এখানে মান পাবো 1। 1 থেকে 0 বাদ দিলে কত? 1 থেকে 0 বাদ দিলে হচ্ছে 1। 1 থেকে 1 বাদ দিলে, 1 থেকে 1 বাদ দিলে হবে 0, কোনো ক্যারি নাই। 1 থেকে 1 বাদ দিলে আবার 0। এই যে মানটা পাইছি এই মানটা হচ্ছে আমার বাইনারির আনসার। এভাবে আমরা যত বড় বাইনারি বিয়োগই থাকুক না কেন আমরা এভাবে একই নিয়মে বাইনারি বিয়োগগুলো করতে পারবো।